আসসালামু আলাইকুম। তো আমরা গত ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম যে কিভাবে Adsterra-তে একটা অ্যাকাউন্ট খুলতে হবে, ঠিক আছে? তো আজকে আমরা সেকেন্ড পার্টে আসছি। এই Adsterra অ্যাকাউন্টে এই যে দেখতে পাচ্ছেন আমার ব্যালেন্সে $60 মতো আছে। তো এই $60 আমি কিভাবে বানাইলাম, জাস্ট কতদিনে বানাইলাম দেখতে পাচ্ছেন, যেখানে কিন্তু জাস্ট টোটালি দেওয়া রয়েছে কিভাবে আমি কত টাকা ইনকাম করেছি লাস্ট সপ্তাহে, ঠিক আছে? তো এখানে যে যত বেশি সময় দিবে, যত বেশি কাজ করতে পারবে, সে কিন্তু ডেইলি তত টাকা ইনকাম করতে পারবে। তো দেখতে পাচ্ছেন যে এখানে যে আমার $60, এখানে কিন্তু ডলারের কিছু ভাগ আছে। দেখুন যে এখানে আপনি শুধু আর্ন করেছেন $60, ঠিক আছে? এখানে কিন্তু কোনো পেইড করে নাই, ঠিক আছে? জাস্ট আপনি আর্ন করেছেন। এখানে দেখুন অ্যাডজাস্টমেন্টে এখানে রেফারেন্সের দুইটা অপশন আছে। এই দুইটা যারা বাড়াইতে পারবে তাদের ইনকাম কিন্তু আরো বেশি হবে। কিভাবে? এই যে রেফারেন্স, ঠিক আছে? এই রেফারেন্সটা হচ্ছে আপনি দেখুন যে এখান থেকে যদি আপনি কাউকে অ্যাড করেন, অর্থাৎ কাউকে রেফার করেন, তাহলে কিন্তু এখান থেকে একটা ভালো টাকা বেনিফিট পাবেন। যেমন হচ্ছে যদি কেউ আপনার এই লিঙ্ক থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করে থাকে, তাহলে কিন্তু এখান থেকে আপনি 5% পাবেন, ঠিক আছে? 5% পাবেন। তিনি যদি $100 ইনকাম করে তাহলে তার থেকে আপনি $5 পাবেন, ঠিক আছে? জাস্ট এখান থেকে গিয়ে সিলেক্ট করতে হবে, এখানে আপনার অনুযায়ী সেখানে সিলেক্ট করে জাস্ট আপনাকে লিঙ্কটা কপি করে তাদেরকে দিতে হবে, ঠিক আছে? তো আমি আপনাদেরকে স্ট্যাটিকে দেখাই। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে আজকে 12/5, এখানে কিন্তু আমি জাস্ট কোনো কাজই করে নাই। তো গতদিন যেটা কাজ করেছিলাম সেটার উপর মাত্র 4 জন দেখেছে আমার যে লিঙ্কটার অ্যাড দেখেছে, যার কারণে আমার এখানে আজকে দেখুন যে cpm, তো cpm কিন্তু 0.765, মানে এটা মোস্ট একটা জিনিস। তো যাদের বড় বড় ইউটিউব চ্যানেল আছে তারা কিন্তু ভিডিওতে এই লিঙ্কগুলো ব্যবহার করতে পারেন। যেমন হচ্ছে দেখুন যে ইউটিউব চ্যানেলে যে cpm RPM সেটা কিন্তু সেই তুলনায় এটা অনেক বেশি। যদি আমার আরো একটি ইউটিউব চ্যানেলের কথা আপনাদেরকে বলি তাহলে আপনারা অবাক হবেন। তার কারণটা হচ্ছে দেখুন যে এই চ্যানেলটার যে ভিডিওটা আছে যেটা আপনাদেরকে দেখিয়েছিলাম, তো আপনাদের সামনে গতকালকে যে অ্যাকাউন্টটা খুলেছিলাম সেই অ্যাকাউন্টে যদি আমরা দেখি, দেখতে পাচ্ছেন যে এখানে 0.07 হয়েছে, মাত্র একজন ইমপ্রেশন হয়েছে। এখানে cpm দেখতে পাচ্ছেন যে $72, ঠিক আছে? $72 কিন্তু cpm একটা ইমপ্রেশন, মানে একজন দেখার কারণে বা একজনের সামনে যাওয়ার কারণে মাত্র আমি দেখুন যে 72 cpm পেয়েছি, 0.072 রেভিনিউ পেয়েছি আমি, ঠিক আছে? তো আপনারা যদি আপনি ভালো ট্রাফিক আনতে পারেন ভালো দেশ থেকে, আমেরিকা, অস্ট্রেলিয়া, তারপরে হচ্ছে জার্মানি, বা যেখানে আপনার ইউরো, যেখানে আপনার ডলারের দাম বেশি, তো সেই সব মানে ডলারের দাম বেশি বলতে সেখানে অ্যাডের পরিমাণ বেশি, দাম পরিমাণ বেশি, অনেক বড় বড় অ্যাড দেখায়। তো সেই সব দেশকে যদি আপনি টার্গেট করে এই লিঙ্কগুলো শেয়ার করতে পারেন তাহলে কিন্তু আপনি ভালো টাকা রেভিনিউ বা এখান থেকে আর্ন করতে পারবেন, ঠিক আছে? তো আমি এখান থেকে সরাসরি আমার সেই অ্যাকাউন্টে চলে যাচ্ছি। দেখতে পাচ্ছেন যেখানে প্রায় $60, এটা আমি কিভাবে আর্ন করেছি, এগুলো আপনি কিভাবে নিয়ে যাবেন। যেমন হচ্ছে আপনার এখানে কি কি রয়েছে, ফেসবুক রয়েছে, টুইটার রয়েছে, ইনস্টাগ্রাম রয়েছে, ঠিক আছে? তারপরে এক্স অ্যাকাউন্ট, মানে যে অ্যাকাউন্টগুলো আপনার সোশ্যাল মিডিয়া রয়েছে সেখানে কিন্তু আপনি আপনার যে লিঙ্কটা আছে সেই লিঙ্কটা কি দেখতে পাচ্ছেন যে এখানে যে লিঙ্কটা রয়েছে, এখানে যে লিঙ্কটা আপনার হয়েছে দেখতে পাচ্ছেন, এই যে লিঙ্কগুলো রয়েছে, এই লিঙ্কগুলো আপনি এখানে আবার ডাইরেক্ট লিঙ্ক করতে পারবেন। তো এই লিঙ্কগুলো আপনি শেয়ার করবেন। তবে সেই ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন আপনার যে মেইন অ্যাকাউন্টগুলো রয়েছে সেই মেইন অ্যাকাউন্টগুলোতে ব্যবহার না করার জন্য, কারণ ফেসবুক বা অন্যান্য সোশ্যাল মিডিয়া কিন্তু এই লিঙ্কগুলো অনেক সময় হাইড করে দেয়, আপনার এমনকি আপনার অ্যাকাউন্টটা সাসপেন্ড পর্যন্ত করে দিতে পারে। তবে ঠিক আছে, হুঁশিয়ারভাবে করতে পারে। তবে সেই ক্ষেত্রে যদি আপনি আপনার নিজস্ব ওয়েবসাইটের মাধ্যমে যদি আপনি লিঙ্কগুলো শেয়ার করেন, যেমন যে ব্লগার যে একটা সাইট রয়েছে সেটার মাধ্যমে যদি আপনার লিঙ্কগুলো সেট আপ করতে পারেন, তাহলে আপনি কিন্তু এখানে ভালো রেভিনিউ আর্ন করতে পারবেন। সো আমি আপনাকে একটা ছোট্ট উদাহরণ দিব যে আমি কিভাবে এই লিঙ্কগুলো সেখানে প্রোভাইড করি। যেহেতু আমি আগেই বলেছি আমার একটা ফানেল আছে, তো যাদের ফানেল নাই তারা ঠিক কি করবেন, তো এখানে আমি একটা ট্যাব নিয়েছি, আপনি চাইলে মোবাইল থেকেও করতে পারবেন, ঠিক আছে? জাস্ট এখানে আমি এক্স অ্যাকাউন্টে চলে গেলাম, ঠিক আছে? তো এক্স অ্যাকাউন্টে যাওয়ার পর দেখতে পাচ্ছেন যে আমার একটু লোড নিচ্ছে। তো এটা হচ্ছে আমার এক্স অ্যাকাউন্ট, ঠিক আছে? তো এখানে কিন্তু আমি অলরেডি একটা অ্যাকাউন্ট খুলেছি। অ্যাকাউন্টের লোকেশন আপনাদের যদি দেখাই, তো দেখতে পাচ্ছেন অ্যাকাউন্টের লোকেশন কিন্তু আমেরিকা ব্যবহার করেছে, ঠিক আছে? তো এই যে এটা অ্যাকাউন্ট তৈরি করেছে, এটা কিন্তু আপনারাও করতে পারবেন, ঠিক আছে? জাস্ট একটা অ্যাকাউন্ট তৈরি করবেন। এখানে যেমন আমি পোস্ট করেছিলাম গত 9 ঘন্টা আগে যে লা লিগা, যে আপনার রিয়াল মাদ্রিদ এবং বার্সেলোনার যে খেলাটা হয়েছিল সেটার বিষয়ে আমি এখানে দিয়েছিলাম, এবং দেখতে পাচ্ছেন এখানে কিন্তু রিড মোড দিয়েছিলাম। রিড মোড তো আরো পড়ুন, পড়ে আমার লিঙ্কটা এখানে শেয়ার করেছিলাম, ঠিক আছে? তো তারপরে দেখতে পাচ্ছেন এই যে রিয়ালে যে খেলাটা হয়েছে, গোল করেছে, অর্থাৎ 5-3, 4-3, ঠিক আছে? তো এখানে রিড মোড দিয়ে এটা দিয়েছি, বিস্তারিত জানতে। দেখুন এখানে 12 জন দেখছে, ঠিক আছে? এখানে 12 জন দেখছে, এখানে 10 জন দেখছে, ঠিক আছে? দেখুন এখানে 47 জন দেখছে। একই পোস্ট আর একটা করেছিলাম, ঠিক আছে? রিয়াল মাদ্রিদ এবং যে বার্সেলোনা যে খেলাটা লাইভ সরাসরি যদি দেখতে চান, তো এটা যদি আমি আপনাদেরকে দেখাই যে এটার বাংলা কি হবে, দেখতে পাচ্ছেন যে এখানে বাংলা মিস করবেন না, লাইভ বার্সেলোনা বনাম রিয়াল মাদ্রিদের ক্লাসিকো স্ট্রিমিং টিভি লিঙ্ক দিয়ে দিচ্ছি আমার, ঠিক আছে? জাস্ট এইভাবে কিন্তু আপনি এখান থেকে সোর্স আনতে পারেন। দেখুন এখানে 6 জন হয়েছে, এটা হচ্ছে খেলার পোস্ট, ঠিক আছে? আপনি চাইলে অন্যান্য পোস্টও করে দিতে পারবেন, ঠিক আছে? এখানে আপনি অন্যান্য পোস্টও আপনি চাইলে করতে পারবেন। তো এখানে এই যে দেখুন যে এন্টারটেইনমেন্ট যে পোস্টগুলো রয়েছে সেখানে আপনি দিতে পারেন, ঠিক আছে? দেখুন এখানে 26 জন দেখেছে, ঠিক আছে? তারপরে দেখুন যে ওয়ার্ল্ড রেকর্ড, গিনিস ওয়ার্ল্ড রেকর্ডের সার্টিফিকেট ডোনাল্ড ট্রাম্প, আপনি এখানে পোস্ট করতে পারেন আপনার যেটা যে খেলার যেটা খবর রয়েছে। বাট আপনি এই পোস্টগুলো কোথায় পাবেন? বর্তমানে যদি বলি এক্স অ্যাকাউন্ট হচ্ছে এমন একটা অ্যাকাউন্ট যে অ্যাকাউন্টের মাধ্যমে কিন্তু আপনি সর্বশেষ নিউজ আপনি এখানে পাবেন, এবং এখানে ছোট ইউজার বড় ইউজার বলে কোনো কিছু নাই। এখানে কিন্তু প্রত্যেকটা পোস্টের কিন্তু আপনি যথেষ্ট পরিমাণ রিয়াক্ট পাবেন অল্প সময়ের মধ্যে, ঠিক আছে? অল্প সময়ের মধ্যে যদি ভাইরাল হতে চান, তাহলে বেশি বেশি ভিউ জেনারেট করতে চান, তাহলে এক্স অ্যাকাউন্ট হচ্ছে আপনার বড় একটি সুযোগ, ঠিক আছে? তো আপনি এখান থেকে কিভাবে হচ্ছে আপনি এখানে এই যে পোস্টগুলো কিভাবে পাবেন যে এখন কি চলতেছে, এখন কোন খেলা চলতেছে, বা এখন কোনটা ট্রেনিং চলতেছে, বা আমেরিকায় এখন কোন টপিকগুলো বেশি চলতেছে। তবে একটা জিনিস মাথায় রাখবেন যে দিনের বেলায় কিন্তু আমেরিকায় কি থাকে, রাত থাকে, এবং রাতের বেলায় দিন থাকে। তাহলে আমাকে এমন সময় বেছে নিতে হবে যে সময়টা হচ্ছে তারা বেশিক্ষণ অ্যাক্টিভ থাকে আমেরিকায়, ঠিক আছে? তো জাস্ট এবার চলুন যে টপিকগুলো আমরা কিভাবে খুঁজে পাবো এখন বর্তমানে কোন ট্রেন্ডিং চলতেছে। বাংলাদেশে কিন্তু বর্তমানে অনেক টপিক ট্রেন্ডিং চলে, সে টপিকগুলো আমরা কিভাবে খুঁজবো? তো চলুন আপনাদেরকে এটা শিখিয়ে দিই। জাস্ট আপনি কি করবেন, এটা আমি নতুন একটা ট্যাব নিয়ে নিলাম। এখানে ট্যাব নেওয়ার পর এখানে জাস্ট আপনি তো আমি সরাসরি চলে আসলাম। আমি সরাসরিটা না আসে আমি এখান থেকে জাস্ট আপনাকে দেখাচ্ছি। জাস্ট আপনি এখান থেকে নতুন ট্যাব নেওয়ার পর এখানে গুগলে চলে যাবেন, ঠিক আছে? তো গুগলে চলে যাওয়ার পর জাস্ট আপনি এখানে লিখবেন হচ্ছে GOOGLE Google Trend TRE, এই যে অলরেডি দেখুন গুগল ট্রেন্ডিং চলে আসছে, ঠিক আছে? গুগল ট্রেন্ডিং নাও বলে অপশন যে দেখতে পাচ্ছেন, সার্চ করার পরে এখানে যে প্রথম যে অপশনটা রয়েছে গুগল ট্রেন্ডিং নাও, জাস্ট এখানে ক্লিক করবেন। তো দেখতে পাচ্ছেন এরকম একটা ইন্টারফেস সবার সামনে শো করবে। তো এরম শো করার পরে দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ এখানে সিলেক্ট করা আছে কান্ট্রি বাংলাদেশ। লাস্ট 24 ঘন্টায় কোন টপিকগুলো সব থেকে বেশি পরিমাণে সার্চ করা হয়েছে দেখতে পাচ্ছেন সার্চ ভলিউম লাস্ট 12 ঘন্টায় প্রায় আপনার 2 লাখ মানুষ সার্চ করেছে বার্সেলোনা এবং রিয়াল মাদ্রিদ খেলার যে বিষয়টা, ঠিক আছে? তো তারপর রিভারপুল আর্সেনাল যেটা 12 ঘন্টা আগে প্রায় 50,000 মানুষ বাংলাদেশ থেকে সার্চ করছে। তারপর হচ্ছে FC Barcelona Real Madrid timeline, এটা 2 লক্ষ মানুষ সার্চ করেছে, ঠিক আছে? দেখুন ম্যাক্সিমাম কিন্তু এই যে ম্যান ইউনাইটেড, তারপর ওয়েস্ট হাম যে খেলাগুলো রয়েছে এখানে আপনি চাইলে এখানে ট্রেন্ডিং গুলো ব্যবহার করতে পারেন। যেমন দেখুন এখানে ক্যাটাগরি 24 ঘন্টা না দিয়ে জাস্ট আপনি এখানে কি করবেন পাস 4 আওয়ার, অর্থাৎ সর্বোচ্চ 4 ঘন্টায় আপনার এই তিনটা টপিক বাংলাদেশে সব থেকে বেশি সার্চ করা হয়েছে। লাস্ট 2 ঘন্টা ধরে এটা অ্যাক্টিভ আছে, দেখতে পাচ্ছেন এখানে স্ট্যাটাস কিন্তু অ্যাক্টিভ আছে, ঠিক আছে? এখানে কিন্তু আবহাওয়া যেহেতু গরম পড়তেছে প্রচুর পরিমাণে বাংলাদেশে, এই জন্য মানুষ আবহাওয়াটাও সার্চ করছে, যার কারণে দেখতে পাচ্ছেন 2000 মানুষ প্রায় 1 ঘন্টা আগে সার্চ করছে, ঠিক আছে? এবার দেখুন এখানে ক্যাটাগরি আপনি চেঞ্জ করতে পারবেন, এখানে আপনার যে ক্যাটাগরি দিতে চান চাইলে দিতে পারবেন। জাস্ট আপনি এখান থেকে কি করবেন, বাংলাদেশটা পরিবর্তন করে দিবেন। বাংলাদেশটা পরিবর্তন করে জাস্ট এখানে রিসেন্সার আর এখানে আপনি সার্চ করবেন যে ইউনাইটেড, ইউনাইটেড, ইউনাইটেড। দেখুন এখানে ইউনাইটেড কিংডম আছে, ইউনাইটেড আরব আমিরাত রয়েছে, তারপর ইউনাইটেড স্টেটস রয়েছে। জাস্ট আপনি এখানে ইউনাইটেড স্টেটে ক্লিক করবেন, ঠিক আছে? এখানে ইউনাইটেড স্টেটে ক্লিক করার পর এখানে পাস্ট 4 আওয়ার দিবেন, দিয়ে এবার অল ক্যাটাগরি বা আপনি যে ক্যাটাগরির পোস্টগুলো করতে চান আপনি সেগুলো করতে পারবেন। দেখতে পাচ্ছেন লাস্ট 2 ঘন্টা আগে 50,000 মানুষ কিন্তু দেখেছে, এই জিনিসটা বলে সার্চ করছে। তারপর হচ্ছে 1 ঘন্টা যাবত হচ্ছে আপনার এই জিনিসটা আপনার 2 লক্ষ মানুষ এখানে সার্চ করেছে। জাস্ট কি করবেন, এইটা এখান থেকে কপি করবেন, ঠিক আছে? এটা কপি করার পর হচ্ছে আপনি এখান থেকে নতুন একটা ট্যাব নিয়ে নেবেন।
নতুন ট্যাবটা কিভাবে নিয়ে জাস্ট এখানে এটা সার্চ করবেন, ঠিক আছে? যেটা আপনি এখন কপি করলেন জাস্ট সেটা সার্চ করবেন। তো সার্চ করে দেখবেন যে এটা একটা খেলার একটা স্কোর। জাস্ট আপনি এখান থেকে ইমেজে চলে যাবেন, ঠিক আছে? ইমেজে চলে যাওয়ার পর আপনি এখান থেকে একটা ছবি ডাউনলোড করে নেবেন, ঠিক আছে? তো এখান থেকে একটা ছবি কিন্তু আপনি চাইলে ডাউনলোড করে নিতে পারেন। তো আপনি জাস্ট কি করবেন, এখান থেকে যেহেতু ওদের যে কার্যের যে খেলাটা সেটা হচ্ছে জাস্ট আপনি এখান থেকে যদি এটা ডাউনলোড করতে চান তো জাস্ট এখানে এটা ক্লিক করে রাইট বাটন ক্লিক করে বা আপনি যেভাবে মোবাইল থেকে ডাউনলোড করা যায় ঠিক সেভাবে ডাউনলোড করবেন। জাস্ট আপনি এখান থেকে আপনার যে ফাইলে নিতে চান সেটা সেভ করবেন। জাস্ট আমি সেভ করে নিলাম। তারপরে হচ্ছে আপনি এক্স অ্যাকাউন্টে চলে যাবেন, ঠিক আছে? তো এক্স অ্যাকাউন্টে চলে যাওয়ার পরে জাস্ট আপনি এখানে যে সার্চ বার আছে, সার্চ বারে এটা লিখবেন যেটা আপনি এখন কপি করে আনছেন ট্রেন্ডিং এ। তো দেন তারপরে দেখবেন যে আপনার সামনে এই যে অনেকগুলো বিষয় চলে আসবে। এই দেখুন 1 ঘন্টা আগে এই বিষয়টা সার্চ করেছে, দেখুন এই বিষয়টা সার্চ করেছে। জাস্ট আপনি কি করবেন, লেটেস্টে চলে যাবেন, অর্থাৎ সর্বশেষে চলে যাবেন। এখানে ক্লিক করার পর দেখবেন যে এই বিষয় নিয়ে কারা কারা পোস্ট করেছে। দেখুন যে 1 সেকেন্ড আগে, 1 সেকেন্ড আগে, 2 সেকেন্ড আগে, কিন্তু 3 সেকেন্ড আগে এটা নিয়ে কিন্তু পোস্ট করছে, রিপ্লাই করছে। জাস্ট আপনি কি করবেন, এখান থেকে ভালো দেখে একটা এটা কপি করতে পারেন, ঠিক আছে? ভালো দেখে একটা কপি করতে পারেন। যেমন হচ্ছে Sun fans looking at Caps win, just আপনি এটাও করতে পারেন সেকেন্ড রাউন্ড, ঠিক আছে? জাস্ট আপনার যেটা ভালো লাগে আপনি সেটাই দিবেন। জাস্ট আপনি যদি মনে করেন যে এইটার বাংলা মিনিং কি হবে, আপনি চাইলে ট্রান্সলেট করে নিতে পারবেন। তো এই যে লেখাটা, 64 জয়ী দল দ্বিতীয় রাউন্ডে লজ্জিত হওয়ার চান্স, সমর্থকরা ক্যানভাস সমর্থকের দিকে তাকিয়ে আছে। জাস্ট আপনি এটা যদি কপি করতে পারেন তো জাস্ট এটা কপি করবেন, জাস্ট কপি করে আপনি জাস্ট এখানে পোস্ট করবেন, ঠিক আছে? জাস্ট আপনার লিগ্যাল উপায় বলে দিলাম যে আপনি কিভাবে করতে পারবেন। এখানে ভালোভাবে আপনি জাস্ট আমি এটা ডাউনলোড করছি সর্বশেষ, তো ডাউনলোড করার পর এখানে আমি এটা অ্যাড করে দিলাম, ঠিক আছে? দেখতে পাচ্ছেন আমার সামনে যেটা গুগল থেকে ডাউনলোড করেছিলাম সেই পিকচারটা কিন্তু আমার সামনে শো হয়ে গেছে, ঠিক আছে? তারপর হচ্ছে জাস্ট এখানে যে আমি এটা কপি করে দিলাম, ঠিক আছে? এবার এখান থেকে কপি করে দেওয়ার পর নিচে আসবো, নিচে এসে জাস্ট আমি এখানে কি দেবো, read more, READMORE দিয়ে জাস্ট আমার লিঙ্কটা এখানে আমি বসিয়ে দিব, ঠিক আছে? আমার লিঙ্কটা এখান থেকে বসিয়ে দিব, আমার লিঙ্কটা এখানে বসিয়ে দিলাম, ঠিক আছে? দেওয়ার পর হচ্ছে এখানে আপনি লোকেশন সিলেক্ট করা থাকে অটোমেটিক্যালি, আপনি এখানে ট্যাগও করতে পারবেন। ট্যাগ করার পর হচ্ছে আপনি এখানে যে কেউ আপনাকে রিপ্লাই করতে পারবেন, এটা অপশন চালু করে দিতে পারেন, অফ করে দিতে পারেন। জাস্ট কি করবেন, সেখানে পোস্ট করে দিবেন, ঠিক আছে? তো পোস্ট করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু অলরেডি আমার পোস্টটা পোস্ট হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আমার কিন্তু পোস্টটা পোস্ট হয়ে গেছে, ঠিক আছে? কেউ কিন্তু এখনো দেখে নাই। জাস্ট দেখুন যে গতকাল রাফিনিয়া ডাবল জোড়া গোল করার কারণে ওকে নিয়ে একটা পোস্ট করেছিলাম। দেখুন যদি এটা দেখুন যে এখানে যে স্যাম লালিগা এক্সক্লুসিভ মানে 35 মিনিটে একটা গোল করেছে, ঠিক আছে। লাইভ একটি বার্সেলোনা 3-4-3 মাদ্রিদ, তারপর হচ্ছে মাদ্রিদ হচ্ছে 7 পয়েন্ট এগিয়ে, আনুষ্ঠানিকভাবে রিয়াল মাদ্রিদ হচ্ছে এত এগিয়ে, আরো পড়ুন দিয়ে আপনি এটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো সেটা হচ্ছে আপনার টেকনিক, কিভাবে কিন্তু এখান থেকে আপনি ভিউ জেনারেট করবেন। তো যদি আমি এখানে রিফ্রেশ করি, বারবার রিফ্রেশ করে দেখবো যে সেখানে অলরেডি একটা দুইটা ভিউ চলে আসবে। ফেসবুকে আপনি একদিন দুই দিন তিন দিন যদি ফেলায়ও রাখেন দেখবেন কোনো ভিউজ আসে না। কিন্তু আপনার এক্স অ্যাকাউন্ট হচ্ছে এমন একটা অ্যাকাউন্ট যেখানে আপনি কিন্তু চাইলে এখানে ভাইরাল হতে পারবেন। জাস্ট কি করবেন, এখানে আপনার অ্যাকাউন্টে আবার ক্লিক করবেন, দেখেন যে এখানে কোনো ভিউজ আসছে কিনা, ঠিক আছে। যেহেতু মাত্র পোস্ট করলাম এখানে ভিউজ খুব দ্রুতই চলে আসবে। যেহেতু এটা আমার ফলোয়ার্স, দেখুন যে এখানে ফলোয়ার্স কিন্তু খুবই কম, আমার ফলোয়ার্স কিন্তু আমি মাত্র দুইজনকে ফলোয়িং করেছি, ঠিক আছে। আমি মাত্র দুইজনকে ফলোয়িং করেছি, যার কারণে কিন্তু এখনো পর্যন্ত এটাতে কোনো ভিউজ আসে নাই, ঠিক আছে। তো দেখুন যে এটাতে যেমন আমার 10 জন ভিউ হয়েছে, এটাতে 12 জন ভিউ হয়েছে, এটাতে 47 জন ভিউ হয়েছে, মাত্র দুইজন ফলো করেছে, আমি নতুন অ্যাকাউন্ট খুলেছে, ঠিক আছে, নতুন অ্যাকাউন্ট খুলেছে। এই জন্য আপনি এইভাবে এখান থেকে ট্রাফিক আনতে পারবেন। তো যার যত ফলোয়ার্স আছে তারা সেখান থেকে ভালো ভিউজ মানে জেনারেট করতে পারবে, গেইন করতে পারবে, ঠিক আছে। তো মূলত কিভাবে আপনি adsterra অ্যাকাউন্টে বেশি বেশি করে রিচ আনবেন, ইমপ্রেশন আনবেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা আশা করি আপনাদেরকে উপকারে আসছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Nayeem unlimited ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। ধন্যবাদ সকলকে।